ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা রাজশাহী বোর্ড দু হাজার বাইশের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। আমরা যদি প্রথম প্রশ্নটি খেয়াল করি, প্রথম প্রশ্নে আমাদেরকে বলা হলো পরিবর্তী রোধ কাকে বলে, পরিবর্তী রোধ বা রিওস্টেট কাকে বলে। যে সকল রোধের মান প্রয়োজন অনুসারে কোনো নির্দিষ্ট সীমার মধ্যে পরিবর্তন করা যায় তাকে পরিবর্তী রোধ বলে। এই প্রশ্ন খুব কমন এবং জনপ্রিয় একটা প্রশ্ন যে পরিবর্তী রোধ বা রিওস্টেট কাকে বলে। তো যেই রোধের মান পরিবর্তন করা যায় তাকে আমরা পরিবর্তী রোধ বলবো। খতে বলা হলো খতে বলা হলো সমপ্রবাহ ও পর্যাবৃত্ত প্রবাহের মধ্যে দুটি পার্থক্য লেখো। মানে এসি কারেন্ট আর ডিসি কারেন্টের মধ্যে আমাদেরকে পার্থক্য লিখতে বলা হয়েছে। দেখো, ডিসি কারেন্ট সময়ের সাথে দিক পরিবর্তন করে না, আর অন্যদিকে এসি কারেন্ট সময়ের সাথে দিক পরিবর্তন করে। ফ্রিকোয়েন্সি শূন্য, যেহেতু দিকই পরিবর্তন করতেছে না সুতরাং কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সির কোনো প্রশ্নই আসে না। অন্যদিকে এসি কারেন্টের ফ্রিকোয়েন্সি পঞ্চাশ হার্টজ বা ষাট হার্টজ, মানে সেকেন্ডে পঞ্চাশ বা ষাট বার দিক পরিবর্তন করে। এদের উৎস ব্যাটারি, সোলার সেল ইত্যাদি রাসায়নিক উৎস। এদের উৎস জেনারেটর, বিদ্যুৎ সরবরাহ লাইন ইত্যাদি যান্ত্রিক উৎস। এটি ব্যবহারে ব্যয় তুলনামূলক বেশি, এটি ব্যবহারে ব্যয় তুলনামূলকভাবে কম। এসি কারেন্ট হচ্ছে আমাদের বাসাবাড়িতে যে ইলেকট্রিসিটি সাপ্লাইটা দেওয়া হয় এটা হচ্ছে এসি কারেন্ট। অন্যদিকে ডিসি কারেন্ট হচ্ছে যেমন ধরো হচ্ছে ব্যাটারিতে রিমোটের জন্য যে ব্যাটারিটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ডিসি কারেন্ট। তো এই দুইটার মধ্যে হচ্ছে এরকম চারটা পার্থক্য দেওয়া আছে, খুব সুন্দর পার্থক্য, একবার একটু ভালো করে পড়ে নিলেই তোমাদের মনে থেকে যাবে। গ নাম্বার প্রশ্ন বলল বর্তনীর দুটি সুইচ অন থাকলে আর ওয়ানের তড়িৎ প্রবাহ, উল্লেখিত বর্তনীর সুইচ দুটি অন থাকলে তুল্যরোধ নির্ণয় করো। এই যে এখানে দুইটা সুইচের কথা বলা হলো, এই একটা সুইচ আর এই একটা সুইচ, এই দুইটা সুইচ অন, অন মানে হচ্ছে কানেক্টেড, কানেক্টেড থাকলে আমাদেরকে তুল্যরোধ বের করতে বলা হয়েছে। তো এটা খুব সিম্পল, এখানে এই যে এই রোধ, এই রোধ এবং এই রোধ, এই তিনটা রোধ সমান্তরালে আছে, কারণ তিনটা রোধের কমন পয়েন্ট হচ্ছে এইটা আর এইটা, তাহলে এই তিনটা রোধ সমান্তরালে আছে আর এটা তাদের সাথে শ্রেণীতে আছে, তাহলে এই তিনটাকে সমান্তরাল করে এটার সাথে শ্রেণী করলেই আমরা কিন্তু রেজাল্টটা পেয়ে যাব। খুব সিম্পল একটা প্রশ্ন। তাহলে দেখো এখান থেকে এই যে এটাকে, এই সার্কিটটাকে এইভাবে দেখানো হয়েছে, এই তিনটা সমান্তরালে, তারপর এটার সাথে হচ্ছে শ্রেণীতে আছে। তাহলে ওয়ান বাই আর পি সমান হচ্ছে one by R one plus হচ্ছে one by R two plus হচ্ছে one by R three. One by R one মানে হচ্ছে four, one by R two মানে হচ্ছে twelve, one by R three মানে হচ্ছে সিক্স। এখান থেকে লসাগু করলে হচ্ছে বারো, আর এখানে হচ্ছে three plus one plus two. এই যে ফোর দিয়ে বারোকে ভাগ করলে থ্রি, বারো দিয়ে বারোকে ভাগ করলে ওয়ান, তারপরে ছয় দিয়ে বারোকে ভাগ করলে দুই। এখান থেকে ক্যালকুলেশন করলে ওয়ান বাই টু অথবা আর পি সমান আমরা পাচ্ছি হচ্ছে টু ওহম। আর এই টু ওহমের সাথে আর ফোর শ্রেণীতে সংযুক্ত, তাহলে এই দুইটাকে শ্রেণীতে শ্রেণী করলে বর্তনীর তুল্যরোধ হবে হচ্ছে টু প্লাস টু সমান হচ্ছে ফোর ওহম। তাহলে খুব সিম্পল একটা প্রশ্ন, এখানে কি করতে হবে, আমাদের এই তিনটাকে সমান্তরাল করতে হবে, সমান্তরাল করে এটার সাথে শ্রেণী করে দিলে আমরা রেজাল্টটা পেয়ে যাব।
ঘ নম্বর প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করি, বর্তনীর দুইটি সুইচ অন থাকলে আর ওয়ান এর তড়িৎ প্রবাহ, অর্থাৎ এই দুইটা সুইচ অন থাকলে আর ওয়ান এর তড়িৎ প্রবাহ ও সুইচ কে টু অফ থাকলে, অর্থাৎ এই সুইচটা ডিসকানেক্টেড থাকলে আর ওয়ান এর তড়িৎ প্রবাহ সমান হবে কিনা। তাহলে আমাদের প্রথমে দুইটা সুইচ কানেক্টেড থাকা অবস্থায় আর ওয়ান এর তড়িৎ প্রবাহ বের করতে হবে, আর এরপরে কে টু সুইচ, এই সুইচটা অফ বা ডিসকানেক্টেড থাকা অবস্থায় আর ওয়ান এর তড়িৎ প্রবাহটা বের করতে হবে। দুইটা সুইচ অন থাকলে তো বুঝোই যে সবগুলো চলবে, কিন্তু কে টু অফ মানে হচ্ছে এই রোধটা বাদ পড়ে যাবে, কে টু অফ মানে আর ওয়ান রোধটা বাদ পড়ে যাবে, তখন থাকবে আর ওয়ান আর টু আর হচ্ছে আর ফোর। আচ্ছা, আমরা গ হতে পেয়েছিলাম দুইটা সুইচ অন থাকলে হচ্ছে বর্তনীটাকে আমরা এইভাবে সাজাতে পারি, এই যে R one R two R three সমান্তরালে, তারপরে এটা হচ্ছে শ্রেণীতে। আমরা এখান থেকে তুল্যরোধও পেয়ে গেছিলাম, তুল্যরোধ ছিল হচ্ছে ফোর, তুল্যরোধ ছিল হচ্ছে ফোর। তো এরপরে আমরা সেখান থেকে তড়িৎ প্রবাহ বের করতে পারি যে বর্তনীর তুল্যরোধ হচ্ছে ফোর, তড়িৎ প্রবাহ I equals to E by R, E এর মান এইট, আর এর মান ফোর, তাহলে এখান থেকে আমরা তড়িৎ প্রবাহ পাচ্ছি হচ্ছে টু অ্যাম্পিয়ার। এখন আমরা যেটা করব, এই বিন্দু আর এই বিন্দুর বিভব পার্থক্য বের করব, এই বিন্দু আর এই বিন্দুর বিভব পার্থক্য বের করব, কারণ এই আর ওয়ানটা এখানে থেকে শুরু হয়েছে আর এখানে এসে শেষ হয়েছে, তাহলে এই দুইটা বিন্দুর বিভব পার্থক্য বের করব। বিভব পার্থক্য বের করার সূত্র হচ্ছে ভি সমান I R, I তো তড়িৎ প্রবাহ, আর হচ্ছে এই দুইটা বিন্দুর ভেতরে রোধ হলো তুল্য রোধ, এই দুইটা বিন্দুর ভেতরে রোধ আছে এই তিনটা, এই তিনটার তুল্য রোধ হচ্ছে আর, আর তড়িৎ প্রবাহ তো আই। তো সেখান থেকে আমরা বিভব পার্থক্য বের করে ফেলবো। বিভব পার্থক্য বের করলে আমরা বিভব পার্থক্যটা পাবো এই যে ভি অফ এ বি সমান হচ্ছে I R, I এর মান হচ্ছে টু, আর এর মান হচ্ছে টু, তাহলে আমরা এখান থেকে ফোর ভোল্ট পাচ্ছি। এখন খেয়াল করো, এই যে এখানে তিনটা রোধ আছে, এই তিনটা রোধ কিভাবে আছে? সমান্তরালে আছে। সমান্তরালে থাকা মানে হচ্ছে এদের প্রত্যেকের বিভব পার্থক্য সেম, সমান্তরালে থাকা মানে এদের প্রত্যেকের বিভব পার্থক্য সেম। তার মানে এইটার জন্য আর থ্রি এর জন্য বিভব পার্থক্য ফোর, আর টু এর জন্য বিভব পার্থক্য ফোর, আর ওয়ান এর জন্য বিভব পার্থক্য ফোর। তাহলে আর ওয়ান এর বিভব পার্থক্য ফোর, তড়িৎ প্রবাহ যদি হচ্ছে, রোধ যদি ফোর হয় তাহলে I equals to V by R মানে ফোর বাই ফোর, অর্থাৎ এই ক্ষেত্রে আর ওয়ান এর তড়িৎ প্রবাহ হবে হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার। এই যে আমরা দেখো আর ওয়ান এর তড়িৎ প্রবাহ I one সমান হচ্ছে ফোর বাই ফোর অর্থাৎ ওয়ান অ্যাম্পিয়ার। তাহলে আমরা প্রথমে কি করেছি? প্রথমে এখান থেকে আমরা তুল্যরোধ বের করেছি, তুল্যরোধ থেকে হচ্ছে তড়িৎ প্রবাহ বের করেছি, তড়িৎ প্রবাহ বের করার পর এ আর বি এর বিভব পার্থক্য বের করেছি, V equals to I R, I হচ্ছে মূল প্রবাহ, আর হচ্ছে এই তিনটা রোধের তুল্যরোধ, কারণ এই দুইটা বিন্দুর ভেতরে এই তিনটা রোধই পড়ে। তো যেহেতু সমান্তরালে তাহলে প্রত্যেকের বিভব পার্থক্য সেম হবে, তার মানে আর ওয়ান এর বিভব পার্থক্য এ বি এর বিভব পার্থক্যের সমান, যেটা হচ্ছে ফোর। তাহলে বিভব পার্থক্য ফোর, রোধের মান হচ্ছে ফোর, I সমান V by R, four by four সমান হচ্ছে ওয়ান, অর্থাৎ আর ওয়ান এর তড়িৎ প্রবাহ হচ্ছে ওয়ান। সেকেন্ড পোর্শনে আমাদেরকে কি বলেছে? সেকেন্ড পোর্শনে আমাদেরকে বলেছে হচ্ছে যে কে টু অফ থাকবে। কে টু অফ মানে হচ্ছে এই যে আর থ্রি রোধটা আছে, আর থ্রি রোধটা বাদ পড়ে যাবে, তাহলে রোধ থাকবে তখন আর ওয়ান আর আর টু সমান্তরালে, তার সাথে আর ফোর হচ্ছে শ্রেণীতে থাকবে, তখন আমাদের আর ওয়ান এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহটা হিসেব করতে হবে।
এই যে দেখো কে টু সুইচ অফ হয়ে গেলে আমার এই রোধটা আর থ্রিটা বাদ পড়ে যাবে, তাহলে থাকবে কি আর ওয়ান আর আর টু, এই দুজন হচ্ছে সমান্তরালে থাকবে, তার সাথে এটা শ্রেণীতে থাকবে। তা আমাদেরকে এখন তুল্যরোধ হিসাব করতে হবে, ফোর আর বারো এর সমান্তরালে তুল্যরোধ, তার সাথে হচ্ছে শ্রেণী করতে হবে। সেই তুল্যরোধটা কত হবে, আর পি সমান যদি আমরা হিসাব করি রোধদ্বয়ের গুণফল, যেহেতু দুইটা রোধ সমান্তরালে আছে তাহলে তুল্যরোধ হচ্ছে রোধদ্বয়ের গুণফল, অর্থাৎ ফোর ইন্টু টুয়েলভ ডিভাইডেড রোধদ্বয়ের যোগফল, অর্থাৎ ফোর প্লাস হচ্ছে টুয়েলভ, তাহলে কত পাচ্ছি থ্রি। আর এই থ্রি এর সাথে যদি টু সিরিজ করা হয় তাহলে বর্তনীর যে তুল্যরোধ সেটা হচ্ছে থ্রি প্লাস হচ্ছে টু সমান হচ্ছে ফাইভ ওহম। তাহলে আমাদের যদি হচ্ছে কে টু অফ করা হয় তাহলে বর্তনীর তুল্যরোধ হয়ে যায় হলো ফাইভ ওহম। এই যে দেখো বর্তনীর তুল্যরোধ হয়ে যাবে হচ্ছে ফাইভ ওহম। তাহলে তড়িৎ প্রবাহ কত হবে, I equals to V by R, V এর মান তো এইট রয়েই গেছে, আর এর মান হচ্ছে ফাইভ, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার। এরপর আবারও সেম আমরা এই দুইটা বিন্দুর বিভব পার্থক্য বের করব। বিভব পার্থক্য V equals to I R, I এর মান তো মাত্র বের করলাম, আর হচ্ছে এদের দুজনের তুল্যরোধ, এদের দুজনের তুল্যরোধ হচ্ছে থ্রি। তাহলে আমরা এই ক্ষেত্রে বিভব পার্থক্য V equals to I R, I এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স যেটা এখানে পেয়েছি, আর এর মান থ্রি, ক্যালকুলেশন করলে হচ্ছে ফোর পয়েন্ট এইট ভোল্ট। এখন আমি একটু আগেই বললাম যে সমান্তরালে বিভব পার্থক্য সমান হয়, সুতরাং আর ওয়ান এর বিভব পার্থক্য এ বি এর বিভব পার্থক্যের সমান, যেটা হচ্ছে কত ফোর পয়েন্ট এইট ভোল্ট। তারা আর ওয়ানের তড়িৎ প্রবাহ I equals to V by R, অর্থাৎ four point eight divided four, তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার। তাহলে আমরা প্রথম অংশে তড়িৎ প্রবাহ পেয়েছিলাম হচ্ছে কত, প্রথম অংশে তড়িৎ প্রবাহ পেয়েছিলাম ওয়ান অ্যাম্পিয়ার, আর এই ক্ষেত্রে তড়িৎ প্রবাহ পেয়েছি হচ্ছে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার। আমাদেরকে প্রশ্নে জিজ্ঞেস করেছিল যে দুইটা ক্ষেত্রে তড়িৎ প্রবাহ সমান হবে কিনা, না দুইটা ক্ষেত্রে তড়িৎ প্রবাহ সমান হবে না। তো এটাই ছিল এই পর্বে আমাদের এই প্রশ্নটার সমাধান। এই প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।